আজকে আমরা অষ্টম শ্রেণীর অধ্যায় তেরো যে বীজগাণিতিক সংখ্যামালার উৎপাদক বিশ্লেষণ যে চ্যাপ্টারটা আছে সেটা করব। দেখো তোমরা ক্লাস সেভেনে অনেক উৎপাদক বিশ্লেষণ করে এসেছিলে, এবার তোমরা ক্লাস এইটে একটা নতুনভাবে শিখবে। নতুনভাবে শিখবে মানে কি, মানে এটা একটা নতুন পদ্ধতিতে শিখবে, যেটার নাম হচ্ছে মিডিল টার্ম ফ্যাক্টর। দেখো এটা কীভাবে করতে হয় সেটা আমরা কষে দেখি তেরোর যে অঙ্কগুলো আছে একের দাগের সেগুলো থেকেই আমরা একদম শিখিয়ে দেবো, ঠিক আছে? চলো তাহলে একের দাগের একের অঙ্কটা কি বলছে দেখি। দেখো একের দাগের অঙ্কগুলো কি বলছে, বলছে নিচের বীজগাণিতিক সংখ্যামালাগুলির দিয়ে একটা দিয়েছে x square plus p plus q x plus p q সমান x plus p into x plus p q অভেদের সাথে তুলনা করে পি ও কিউ এর মান খুঁজি এবং উৎপাদকে বিশ্লেষণ করি। চলো তাহলে এই একের দাগে যে ছকের অঙ্কগুলো দিয়েছে সেগুলো আমরা একের দাগের A B C D E F করে করে নিচ্ছি, ঠিক আছে? নাম্বারিং করে করে নিচ্ছি, এখানে নাম্বারিং করে দেওয়া নেই, আমরা নাম্বারিং করে করে নিচ্ছি। তো দেখো একের দাগের একেরটা আমরা কীভাবে করবো দেখো। বেশ, একের অঙ্কটা কি বলেছে, x square minus eight x plus পনেরো। দেখো এটা একটা দ্বিঘাত সংখ্যামালা, তো এটা কীভাবে উৎপাদকে বিশ্লেষণ করব। আমরা যেটা করব সেটার একটা নাম আছে উৎপাদক বিশ্লেষণটা, কি নাম, মিডিল টার্ম ফ্যাক্টর। তো সেটা কিভাবে করে সেটার জন্য প্রথম আমাদের কাজ হচ্ছে এখানে যে ধ্রুবক পদটা সেইটার সাথে এই এক্স স্কোয়ারের যে সহগ মানে হচ্ছে এক, এইটা গুণ করে নেব, দিয়ে সেটাকে উৎপাদকে ভাঙবো, সেটা হচ্ছে আমাদের প্রথম কাজ। তাহলে কি বললাম, এই ধ্রুবক যে পদটা সেটার সাথে এক্স স্কোয়ারের সহগ যেটা আছে সেটা গুণ করে নেবো, তাহলে পনেরো এককে পনেরো, দিয়ে এই পনেরোটাকে আমরা উৎপাদকে ভাঙবো কেমন করে, দেখো তিন পাঁচে পনেরো ভাঙলাম। এবার এই সংখ্যা দুটোকে যোগ অথবা বিয়োগ করে, কি বললাম, এই সংখ্যা দুটোকে যোগ অথবা বিয়োগ করে এই আটের যে সহগ, এই এক্সের যে সহগ আছে মানে হচ্ছে আট, সেইটাকে নিয়ে আসার চেষ্টা করব, ঠিক আছে? তাহলে কি বললাম, এই পনেরোটাকে ভেঙে আমরা যোগ অথবা বিয়োগ করে এই এক্সের সহগটাকে নিয়ে আসার চেষ্টা করব। তাহলে দেখি করি, সমান এক্স স্কোয়ার মাইনাস, দেখো এটাকে যদি আমরা যোগ করে দিই তাহলে আট চলে আসবে, পাঁচ যুক্ত তিন ইন্টু এক্স প্লাস পনেরো, তারপরে যা ছিল তাই লিখলাম, ঠিক আছে? জাস্ট আটটাকে ভেঙে পাঁচ যুক্ত তিন লিখলাম। এবার কি করব, এবার দেখো এক্স স্কোয়ার হলো মাইনাস, এই এক্সটাকে দুটোর সাথে গুণ করে দেবো, তাহলে হচ্ছে ফাইভ এক্স, দেখো প্লাসে মাইনাসে মানে হচ্ছে মাইনাস আর প্লাস, প্লাসে মাইনাসে হচ্ছে মাইনাস থ্রি এক্স প্লাস পনেরো। এবার আমাদের এবার কাজ হচ্ছে এই প্রথম দুটো রাশি থেকে আর এই সেকেন্ড দুটো থেকে, প্রথম দুটো থেকে আর এই সেকেন্ড দুটো থেকে আমরা কি করব, কমন নেবো। তাহলে দেখো প্রথম দুটো থেকে কি কমন যাচ্ছে, এই প্রথম যেটা লিখলাম সেই দুটোতে কি কমন যাচ্ছে? এক্স কমন যাচ্ছে, তাহলে পড়ে থাকছে কত? X minus five. আর এই সেকেন্ড যে দুটো আছে সংখ্যা সেই দুটোতে কি কমন যাচ্ছে? মাইনাস থ্রি, তাহলে কি পড়ে থাকলো? X minus five. আর দেখো এইটা করার সময় সবসময় মনে রাখবে এই যে এই টার্মটা আর এই টার্মটা সবসময় একই আসবে, এখানে এক্স মাইনাস ফাইভ এখানে এক্স মাইনাস ফাইভ, এই দুটো সবসময় একই আসবে। যদি একই না আসে তাহলে জানবে তোমাদের কোথাও ভুল হয়েছে, ঠিক আছে। চলো এরপরের লাইন কী হবে? সমান। এবার এই রাশিটা আর এই রাশিটা থেকে কমন যাচ্ছে? X minus five, X minus five common নিলাম। তাহলে দেখো এইবার এইখান থেকে পড়ে থাকলো এক্স আর এইখান থেকে পড়ে থাকলো মাইনাস থ্রি, হয়ে গেল। এটাই হচ্ছে উৎপাদক বিশ্লেষণ, খুবই সহজ। দেখো আমি একবার বলে দিই, ফার্স্ট আমরা কি কাজ করলাম, প্রথমে পনেরো আর এক গুণ করলাম, দিয়ে পনেরোটাকে উৎপাদকে ভাঙলাম। এবার এই সংখ্যা দুটোকে যোগ অথবা বিয়োগ করে এই আটটাকে নিয়ে আসবো, মানে এক্সের সহগটাকে নিয়ে আসবো, ঠিক আছে। আর দেখো আর একটা বলি, এই দুটোকে গুণ করে পনেরোটা আসতে হবে, এটা একটা জিনিস। তো দেখো যেহেতু পনেরোটাকে উৎপাদকে ভেঙে সংখ্যা দুটো আসছে, সো আমাদের এই দুটো গুণ করে পনেরো তো অবশ্যই আসবে, ঠিক আছে। ব্যাস, তাহলে কি বললাম, এই দুটোকে ভেঙে যোগ করে আটটা আসতে হবে, মানে এক্সের সহগ আসতে হবে, আর গুণ করে এই পনেরোটাকে আসতে হবে, ঠিক আছে। এইভাবে তাহলে করতে হবে। একটা জিনিস দেখো, এখানে পি আর কিউ এর মানটা লিখতে বলেছে। তো দেখো ওই এক্স প্লাস পি আর এক্স প্লাস কিউ অভেদের সাথে তুলনা করতে বলেছে, কার? এটা। তাহলে লিখে দিই এক্স প্লাস পি এবং এক্স প্লাস কিউ এর সাথে তুলনা করে পাই, কি পাই? পি সমান, দেখো এখানে পি হচ্ছে এই মাইনাস পাঁচ, তাহলে পি সমান হচ্ছে মাইনাস পাঁচ, আর এই দেখো কিউ সমান হচ্ছে কি, কিউ সমান হচ্ছে এটা মাইনাস তিন, মাইনাস তিন। তাহলে হয়ে গেল, এটাই আমাদের অ্যান্সার বের করতে বলেছে। একটা বলেছে উৎপাদক বিশ্লেষণ করতে, আর একটা পি আর কিউ এর মান বের করতে বলেছে। তাহলে এটা হয়ে গেল অ্যান্সার, ঠিক আছে। চলো দুইটা করি এবার। দেখো তাহলে আমাদের এখানে দুইয়েরটাতে প্রথম কাজ কী হবে, এই একশো উনত্রিশের সাথে এক্স স্কোয়ারের সঙ্গে এক, তাহলে গুণ করে একশো উনত্রিশ আছে আসছে। তো এটাকে আমরা প্রথম ভেঙে নেবো উৎপাদকে, ওয়ান টু নাইন, এটাকে দেখো তিন দিয়ে যাচ্ছে, তিন চারে বারো, তিন তিনে নয়, ঠিক আছে, তেতাল্লিশ আর তিন আসছে, আর দেখো ভাঙবে না। তো দেখো তেতাল্লিশ থেকে যদি আমরা তিন বিয়োগ করি তাহলে তো চল্লিশ চলে আসছে, তেতাল্লিশ মাইনাস তিন, তাহলে চল্লিশটাকে আমরা লিখবো কেমন, তেতাল্লিশ মাইনাস তিন করে। চলো লিখি, সমান এক্স স্কোয়ার মাইনাস, এটাকে তাহলে লিখলাম তেতাল্লিশ মাইনাস তিন ইন্টু এক্স মাইনাস একশো উনত্রিশ যা আছে। তাহলে এবার সেকেন্ড কাজ কি, এক্সটাকে এই দুটোর সাথে গুণ করে দেবো, তাহলে সমান হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস তেতাল্লিশ এক্স মাইনাসে মাইনাসে প্লাস থ্রি এক্স মাইনাস একশো উনত্রিশ। এবার কি বলেছি আমাদের এই প্রথম দুটো যে টার্ম আছে সেই দুটোতে কমন নেবো, কী কমন যাবে এক্স, তাহলে পড়ে থাকবে এখানে এক্স মাইনাস তেতাল্লিশ এবার সেকেন্ড দুটো টার্ম থেকে আমরা কমন নেবো প্লাস তিন, তাহলে পড়ে থাকবে এক্স মাইনাস তেতাল্লিশ। দেখো কী বলেছি, এইটা আর এটা একই আসবে, একই এসছে। এবার এটা কমন যাচ্ছে এক্স মাইনাস তেতাল্লিশটা, তাহলে পড়ে থাকছে এখান থেকে এক্স আর এখান থেকে থ্রি, তাহলে এক্স প্লাস থ্রি। এটাই হয়ে গেল উৎপাদকের বিশ্লেষণ। এবার দেখো পি আর কিউ এর মান লিখতে বলেছে, তো এখানে লিখে দেবো সেমভাবে ওই এক্স প্লাস পি এবং এক্স প্লাস কিউ এর সাথে তুলনা করে পাই, তো পি সমান হচ্ছে, ওটা তোমরা লিখে নেবে মাইনাস তেতাল্লিশ আর কিউ সমান হচ্ছে তিন। এটা হয়ে গেল অ্যান্সার। তাহলে এটা হয়ে গেল উৎপাদকের বিশ্লেষণ, এটা হয়ে গেল পি আর কিউ এর মান। ঠিক আছে, চলো এবার সি এরটা দেখে কী দিয়েছে। এটা দেখো, এটা আমরা যে ষাট আছে আর এখানে এক আছে, তাহলে ষাট একে ষাট, ষাটকে তাহলে ভাঙবো, দিয়ে আমরা যোগ বিয়োগ করে উনিশ আনবো, তাহলে ষাটকে ভাঙছি, তাহলে দুই তিরিশ দুই পনেরো তিন পাঁচ। দেখো তাহলে আমাদেরকে উনিশ আনতে হবে, তাহলে দেখো দুই দিয়ে চার আর তিন পাঁচে পনেরো, তাহলে এই দুটো সংখ্যাকে চার আর পনেরো, চার পনেরো ষাট আসছে গুণ করে, আর পনেরো আর চার যোগ করলে কত আসছে উনিশ আসছে। দেখো পনেরো তিন পাঁচে পনেরো আর দুই দিয়ে চার, পনেরো আর চার যোগ করে উনিশ আসছে, পনেরো চার গুণ করে ষাট আসছে, তাহলে এটাও হয়ে গেল সমান। তাহলে এটা হচ্ছে এম স্কোয়ার প্লাস এটা হচ্ছে পনেরো যুক্ত চার এম প্লাস ষাট সমান, তাহলে এম স্কোয়ার যুক্ত এটা হয়ে গেল পনেরো এম যুক্ত ফোর এম প্লাস ষাট। এবার তাহলে প্রথম দুটো টার্ম থেকে কী কমন নেবো এম, তাহলে পড়ে থাকলো এম প্লাস পনেরো, আর সেকেন্ড দুটো টার্ম থেকে কী কমন যাচ্ছে চার, তাহলে পড়ে থাকলো এম প্লাস পনেরো। ব্যাস, তাহলে এবার গোটা মানে গোটা রাশিটা থেকে কমন যাচ্ছে এম প্লাস পনেরো, তাহলে পড়ে থাকলো এম প্লাস ফোর। এটা হয়ে গেলো আমাদের অ্যান্সার। আর পি আর কিউ এর মান, তাহলে অতএব এখান থেকে তুলনা করে পাই পি সমান হচ্ছে পনেরো আর কিউ সমান হচ্ছে চার। এটা হয়ে গেলো আমাদের অ্যান্সার পনেরো আর চার। ঠিক আছে, চলো এরপরে ডি এর অঙ্কটা কী বলেছে দেখি। দেখো এটা কেমন আছে, X square minus X minus ছয়। দেখো এখানে আমাদের আনতে হবে কি যোগ বিয়োগ করে, দেখো এক্সের আগে কিছু না মানে কি আছে এক আছে, তাহলে দেখো এই ছয়টাকে আমরা ভেঙে দিয়ে ওই সংখ্যা দুটোকে যোগ অথবা বিয়োগ করে কি আনবো এক আনবো। তাহলে ছয়কে দেখো ভাঙছি দুই তিনে ছয়। দেখো এবার তিন থেকে যদি দুই বিয়োগ করি তাহলে এক্সের আগে কি আছে এক আছে গুণ, তাহলে দুই থেকে তিন বিয়োগ করলেই এক চলে আসছে, তাহলে খুবই সহজ হয়ে যাচ্ছে। এটা হচ্ছে তাহলে এক্স স্কোয়ার মাইনাস এটা হচ্ছে তিন মাইনাস দুই into x minus ছয়, ঠিক আছে। তাহলে পরের লাইন হচ্ছে x square minus three x minus হচ্ছে প্লাস টু এক্স, দেখো এটা মাইনাস আর মাইনাস মাইনাসে এটা হয়ে গেল প্লাস টু এক্স মাইনাস ছয়। এবার দেখো প্রথম টার্ম দুটো থেকে কমন নেবো এক্স, তাহলে পড়ে থাকছে এক্স মাইনাস থ্রি, আর সেকেন্ড দুটো টার্ম থেকে কমন নেবো দুই, তাহলে পড়ে থাকলো এক্স মাইনাস থ্রি। তাহলে দেখো এবার গোটা রাশিটা থেকে কী কমন যাচ্ছে এক্স মাইনাস থ্রিটা, তাহলে পড়ে থাকলো এখানে এক্স আর এখানে টু, হচ্ছে এক্স প্লাস টু। এটা হয়ে গেলো আমাদের উৎপাদকের বিশ্লেষণ, ঠিক আছে। বেশ, এবার পি আর কিউ এর মান দেখো সেমভাবে লিখে দেবো, এক্স প্লাস পি এবং এক্স প্লাস কিউ অভেদের সাথে তুলনা করে পাই পি সমান হচ্ছে মাইনাস তিন এবং কিউ সমান হচ্ছে দুই। হয়ে গেল আমাদের অ্যান্সার। ডি এরটা কমপ্লিট। এবার আমরা ই এরটা করবো। দেখো এটা কীভাবে করব, দেখো এখানে কি দিয়েছে এ প্লাস বি তার whole square minus four A plus B. দেখো এখানেও এ প্লাস বি আছে, এখানেও এ প্লাস বি আছে। যদি এইটাকে আমরা কিছু একটা ধরে নিই তাহলে দেখো আমাদের এটা ছোট হয়ে যাবে। তাহলে ধরছি, ধরি, লিখি ধরি এ প্লাস বি সমান এক্স, এক্স ধরে নিলাম এ প্লাস বিটাকে, তাহলে দেখো এই রাশিটা আমাদের কী হয়ে যাবে, অতএব এটাকে আমরা লিখতে পারবো x square minus four x minus বারো, ঠিক আছে। এটাকে আমরা মিডল টার্ম ফ্যাক্টর ভেঙে দেবো, উৎপাদক বিশ্লেষণ করে দেবো, তারপরে এক্স এর মানটা আবার বসিয়ে দেবো এ প্লাস বিটা, ঠিক আছে। বেশ, সমান দেখো এই বারোটাকে ভাঙবো, বারো ভাঙছি তিন আর চার, ঠিক আছে, আর দুই ভাঙ চারটাকে ভাঙছি দুই দুয়ে চার। দেখো আমাদের কি আনতে হবে, চার আনতে হবে। তো দেখো তিন দুয়ে ছয়, ছয় থেকে যদি দুই বিয়োগ করি তাহলে আমাদের কি চলে আসছে, চার চলে আসছে। তাহলে এটাকে আমরা লিখতে পারি এক্স স্কোয়ার মাইনাস ছয় মাইনাস দুই ইন্টু এক্স মাইনাস বারো, ঠিক আছে। চলো সমান এক্স স্কোয়ার মাইনাস, দেখো এটা ব্র্যাকেটটা ভেঙে দিচ্ছি সিক্স এক্স, আর দেখো মাইনাসে মাইনাসে এটা প্লাস, এটা গুণ করলে টু এক্স মাইনাস বারো। এবার প্রথম দুটো টার্ম থেকে কমন নেবো আর সেকেন্ড দুটো টার্ম থেকে কমন নেবো, তাহলে এখান থেকে এক্স কমন যাচ্ছে, তাহলে পড়ে থাকছে আমাদের কি এক্স মাইনাস ছয়, আর এখান থেকে প্লাস দুই কমন নেবো, তাহলে পড়ে থাকছে এক্স মাইনাস ছয়। তাহলে এবার গোটা রাশিটা থেকে কী কমন যাচ্ছে এক্স মাইনাস ছয়, তাহলে পড়ে থাকলো এখানে এক্স প্লাস দুই, তাহলে এক্স প্লাস দুই, এটাই হয়ে গেলো আমাদের উৎপাদকের বিশ্লেষণ। দেখো আর আমাদের কি বললাম এক্স এর মানটা এখানে বসাতে হবে, এ প্লাস বি ধরেছিলাম, তাহলে অতএব আর এক লাইন হয়ে যাবে এ প্লাস বি মাইনাস ছয়, আর এটা হচ্ছে এ প্লাস বি প্লাস দুই। তাহলে এখানে ব্র্যাকেটে লিখে দেবে x one A plus B বসিয়ে পাই।
ঠিক আছে। আর পি আর কিউ এর মানটা এখানে কী হয়ে যাবে, এখানে হয়ে যাবে মাইনাস ছয় আর এখানে হয়ে যাবে দুই, পিটা হয়ে যাবে মাইনাস ছয় আর কিউটা হয়ে যাবে দুই, ঠিক আছে। তাহলে এটা আমাদের হয়ে গেল কমপ্লিট। চলো আর একটা আছে এখানে দেখি একের দাগের কি বলেছে। দেখো এটা কি বলেছে, X minus Y whole square minus X plus Y minus দুই। দেখো এখানে এক্স মাইনাস ওয়াই আছে, এখানে এক্স প্লাস ওয়াই আছে, দেখো একই নাই, তাহলে আমরা যদি এটাকে একই আনতে পারি তাহলে অন্য একটা কিছু ধরে নিতে পারবো। তাহলে এটাকে আর এক লাইন করছি, দেখো কেমন, এক্স মাইনাস ওয়াই তার হোল স্কোয়ার, এখান থেকে যদি আমি মাইনাসটা কমন নিয়ে এটা ব্র্যাকেট করে দিই তাহলে হয়ে যাবে X minus Y minus two. এবার আমরা ধরে নিচ্ছি, ধরি এক্স মাইনাস ওয়াই সমান পি, ঠিক আছে। অতএব এটা হয়ে যাবে P square minus P minus two. দেখো এবার তাহলে আমাদের এখানে দুইটাকে ভেঙে দেখো পি এর আগে কি আছে, কিছু নাই, হচ্ছে ওয়ান গুণ আছে, তাহলে ওয়ান আনতে হবে, তাহলে দুইটাকে ভাঙলে দুই একে দুই, তাছাড়া তো আর কিছু হবে না। দেখো তাহলে যদি আমরা দুই মাইনাস এক করি তাহলে এখানে ওয়ান চলে আসবে, তাহলে এটাকে আমরা লিখতে পারি সমান পি স্কোয়ার মাইনাস, তাহলে এটাকে আমরা দুই মাইনাস এক ইন্টু পি মাইনাস টু এই লিখবো এইভাবে, সমান পি স্কোয়ার মাইনাস এটা হয়ে গেলো টু পি মাইনাস মাইনাসে প্লাস পি মাইনাস টু, ঠিক আছে। দেখো এবার প্রথম যে দুটো টার্ম আছে সেখান থেকে কমন যাচ্ছে কি পি, তাহলে আমাদের পড়ে থাকলো এখানে পি মাইনাস টু, দেখো এখান থেকে কমন যাচ্ছে ওয়ান, তাহলে পি প্লাস ওয়ান কমন গেল, তাহলে পড়ে থাকলো পি মাইনাস টু। এবার গোটা রাশিটা থেকে আমাদের কমন যাচ্ছে পি মাইনাস টু, আর এখানে তাহলে পড়ে থাকলো পি, এখানে পড়ে থাকলো ওয়ান, তাহলে হয়ে গেলো পি প্লাস ওয়ান। এটা এবার দেখো আমরা পি যেহেতু ধরেছিলাম এক্স মাইনাস ওয়াইটা, তাহলে এখানে পি এর জায়গায় আমরা এক্স মাইনাস ওয়াই বসিয়ে দিচ্ছি, X minus Y minus two হয়ে গেল, ব্যাস ইন্টু এটা হয়ে যাচ্ছে আমাদের X minus Y plus one, এটাই হয়ে গেল উৎপাদকের বিশ্লেষণ, ঠিক আছে। ব্যাস আজকে তাহলে আমাদের একের দাগেরগুলো কমপ্লিট হলো, আমরা তাহলে পরের দিন দুইয়ের দাগেরগুলো শেষ করবো, ঠিক আছে। চলো।